হাই গাইস, তোমাদের সকলকে জানাই স্বাগত আমার চ্যানেলে। এসে গেছি আরেকটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে। জানি একটু লেটে ভিডিও যাচ্ছে, এখানে জন্মাষ্টমীর সকালের ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। আমার লাড্ডু গোপালের জন্য জিনিস কেনা বাকি ছিল কিছু, তাই মা বলল চল দুজনে গিয়ে কিনে নিয়ে আসি। জানেন কি, এখানে একটা ইনসিডেন্ট ঘটেছিল, তোমাদেরকে একটু শেয়ার করলাম। কেনার ভিডিওগুলোই ক্লিপই নেওয়াই হলো না, তাই তোমাদের সাথে দেখাতে পারলাম না। জিনিস কেনার সাথে সাথে আমি আর মা একটু রিভার সাইডে ঘোরাফেরা করলাম। দেখুন এখানে কিভাবে এরা শান্তভাবে ঘুমিয়ে আছে। হ্যাঁ, কেনই বা ঘুমাবে না সকালের খুব শান্ত পরিবেশে। সব সময় তো রান্নার ভিডিও দিয়ে শেয়ার করি, তাই আজ স্টার্টিংটা একটু অন্যরকম করলাম। জন্মাষ্টমী বলে কথা, একটু তো অন্যরকম হলেই ভালোই হয় বলুন। জীবনের ব্যস্ততম সময়ে একটু ছোট্ট করে সময় কাটালাম আমি আর মা। এখানে কিন্তু মাঝিরা একটু রান্না করছিল, আমরা গিয়ে কিন্তু একটু ডিস্টার্বই করলাম। এভাবে ছোট্ট করে নিজেদের জন্য সময় বের করে নিলে কিন্তু খুবই ভালো লাগে।
এসেই আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে জন্মাষ্টমীর ভোগ তৈরি। এখানে আজ তোমাদেরকে গোপালের জন্য একটি মিষ্টির রেসিপি শেয়ার করব। মাখানের মিষ্টি তৈরির জন্য প্রথমে মাখানে ঘিতে ভেজে নিয়েছি, তারপর একইভাবে কাজু ও আমন্ডকেও ভেজে নিলাম। সম্পূর্ণ রান্না ঘিতেই হবে। ভিজিয়ে রাখা কিশমিশকেও আমি ঘিতে ভেজে নিয়েছি। তারপর নারকেলগুলোকে গ্রেট করে নিয়েছি। আমি যেভাবে গ্রেট করছি তোমরা এইভাবেই গ্রেট করে নেবে। তারপর মিক্সিতে ভেজে রাখা মাখানে ও ভেজে রাখা কাজু ও আমন্ডকে পিসাই করে নেব। একই কড়াতে গুড় দিয়ে দেব। গুড়টাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্রেট করা নারকেলগুলোকে মিশিয়ে নেব। তারপর পিসাই করা মাখানে ও ভেজে রাখা কিশমিশ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু ড্রাই হয়ে গেলে আমাদের রেডি হয়ে গেছে গোপালের মাখানের মিষ্টি তৈরি। আর আমার লাড্ডু গোপালের সাথে তোমাদেরকে দেখা করাবো আমার নেক্সট ভিডিওতে।